শিক্ষার্থীরা, আগামী বছর থেকে তোমাদের নবম দশম শ্রেণীর গ্রুপ সাবজেক্টের ক্লাসগুলো Courstika for nine ten এই চ্যানেলে প্রকাশ করা হবে। তাই নতুন ক্লাসগুলো যেন মিস না হয়ে যায় এজন্য তোমরা এখনই Courstika for nine ten এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের বাংলা বই থেকে সর্বশেষ যে কবিতাটি রয়েছে ছাড়পত্র, এই কবিতার গুরুত্বপূর্ণ বেশ কিছু MCQ নিয়ে আলোচনা করব। এই এমসিকিউগুলো আমি তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য সাজেশন হিসেবে তৈরি করেছি, তাই তোমাদের অবশ্যই উচিত হবে এই এমসিকিউগুলো খুব ভালোভাবে প্র্যাকটিস করা। তো চলো দেখে নিচ্ছি যে আমাদের আজকের ক্লাসে সাজেশন হিসেবে কোন কোন এমসিকিউগুলো থাকবে। শিক্ষার্থীরা, ছাড়পত্র কবিতাটি রয়েছে তোমাদের বাংলা বইয়ের ষষ্ঠ অধ্যায়ের প্রথম পরিচ্ছেদে। এটি হচ্ছে ছয় নম্বর কবিতা এবং কবিতাটি লিখেছেন কবি সুকান্ত ভট্টাচার্য। তো প্রথম যে প্রশ্ন সেটি হচ্ছে কবি সম্পর্কে। লেখা আছে কবি সুকান্ত ভট্টাচার্য কত সালে জন্মগ্রহণ করেন? সঠিক উত্তর হচ্ছে উনিশশো ছাব্বিশ সালে। দ্বিতীয় প্রশ্ন, সুকান্ত ভট্টাচার্যর কত বছর বয়সে মৃত্যু হয়েছিল? একুশ বছর বয়সে। দেখো তিনি কিন্তু খুবই অল্প বয়সে মৃত্যুবরণ করেন। এবার দেখো তিন নম্বর বলা হয়েছে ছাড়পত্র কাব্যগ্রন্থ কত সালে প্রকাশিত হয়? উনিশশো আটচল্লিশ সালে। তো দেখো এই যে প্রথম তিনটি প্রশ্ন রয়েছে এই প্রশ্নগুলো হচ্ছে কবি সম্পর্কিত। তোমরা যখন কোনো একটি কবিতা পড়বে অবশ্যই সেই কবিতার যে কবি রয়েছেন তার সম্পর্কে কিছু প্রাথমিক তথ্য এগুলো জেনে রাখবে। পরবর্তী যে প্রশ্নগুলো সেগুলো দেখো চার নম্বরে, যে শিশু ভূমিষ্ঠ হলো আজ রাত্রে বাক্যে কবি কি বোঝাতে চেয়েছেন? শিশুর জন্ম বোঝাতে চেয়েছেন। পাঁচ, ভূমিষ্ঠ শিশুটি কি পেয়েছে? ছাড়পত্র পেয়েছে। ছয়, শিশুটি কিসের অধিকার ব্যক্ত করেছে? দেখো নতুন বিশ্বের অধিকার সে ব্যক্ত করেছে। সাত, শিশুটি জন্মের সময় কি করেছে? সে সুতীব্র চিৎকার করেছে। দেখো আটে বলা হয়েছে কবি কি পেয়েছেন? কবি নতুন যুগের চিঠি পেয়েছেন। নয়, অস্পষ্ট কুয়াশা ভরা চোখে কার চোখের কথা বলা হয়েছে? দেখো নবজাতকের চোখের কথা বলা হয়েছে। দশ, নতুন শিশুর জন্য কি করতে হবে? নতুন শিশুর জন্য স্থান ছেড়ে দিতে হবে। শিক্ষার্থীরা তোমরা দেখতে পাচ্ছ যে সকল এমসিকিউগুলো রয়েছে এই এমসিকিউগুলো যে সঠিক উত্তর সেগুলো আমি বৃত্ত ভরাট করে চিহ্নিত করে দিয়েছি। এগুলো হচ্ছে এক একটি প্রশ্নের সঠিক উত্তর। তো পড়ানোর সময়ও আমি শুধুমাত্র যে সঠিক উত্তরগুলো রয়েছে সেগুলো ধরে ধরে পড়াচ্ছি, তবে তোমরা যখন এমসিকিউগুলো প্র্যাকটিস করবে অবশ্যই খেয়াল রাখবে তোমরা প্রতিটি অপশন ধরে ধরে পড়বে। শুধুমাত্র সঠিক উত্তরই নয়, অন্যান্য যে সকল অপশনগুলো রয়েছে ক খ গ ঘ চারটি অপশনই ধরে ধরে পড়তে হবে। এতে করে একটি এমসিকিউর বিপরীতে কি কি অপশন থাকতে পারে সেগুলো তোমাদের জানা হয়ে যাবে। আমরা ইতোমধ্যে প্রথম দশটি এমসিকিউ দেখে নিলাম ছাড়পত্র কবিতার। চলো বাকি এমসিকিউগুলো দেখে নিচ্ছি। এগারো নম্বরে বলা হয়েছে কবি কি সরাবেন? কবি পৃথিবীর জঞ্জাল সরাবেন।
বারোতে বলা হয়েছে কবি কি করতে দৃঢ় অঙ্গীকার করেছেন? পৃথিবীকে বাসযোগ্য করবেন, এরকম দৃঢ় অঙ্গীকার তিনি করেছেন। তেরো, কবি কিভাবে শিশুকে আশীর্বাদ করবেন? কবি নিজের রক্ত দিয়ে শিশুকে আশীর্বাদ করবেন। চোদ্দ, কবি কি হবেন? কবি ইতিহাস হবেন। দেখো এই কবিতার শেষের দিকে আমরা কিন্তু জেনেছিলাম যে কবি বলেছিলেন যে তারপরে হবে ইতিহাস। তো কবি কি হবেন? কবি ইতিহাস হবেন। পনেরো নম্বরে বলা হয়েছে জীর্ণ পৃথিবীতে শব্দটির মাধ্যমে কি বোঝানো হয়েছে? পৃথিবীর ধ্বংসাবশেষ বোঝানো হয়েছে। ষোলো, কবি কোথায় শিশুর ভবিষ্যৎ দেখতে পান? কবি নতুন বিশ্বে শিশুর ভবিষ্যৎ দেখতে পান। সতেরো, কবি দৃষ্টিতে শিশুটি কি প্রতীকী ভাব ধারণ করে? দেখো নতুন বিশ্বের আগমনী বার্তা সে ধারণ করে। এরপর দেখো আঠারো নম্বরে বলা হয়েছে প্রাণপণে পৃথিবীর সরাবো জঞ্জাল বাক্যটিতে কবির কি প্রতিজ্ঞা প্রকাশ পায়? পৃথিবীকে পরিষ্কার করবেন এরকম প্রতিজ্ঞা প্রকাশ পায়। উনিশে বলা হয়েছে কবির মতে শিশুটির চিৎকার কি প্রকাশ করে? দেখো নতুন বিশ্বের অধিকার প্রকাশ করে। বিশ, কবি কার উদ্দেশ্যে নিজের কাজ সম্পূর্ণ করতে চান? নবজাতকের জন্য কবি সেই কাজটি সম্পন্ন করতে চান। এরপর দেখো একুশে বলা হয়েছে আমার দেহের রক্তে বাক্যটির দ্বারা কবি কি প্রকাশ করতে চান? নিজের আত্মত্যাগ প্রকাশ করতে চান। আমরা বিশটি এমসিকিউ দেখলাম, আরও কিছু এমসিকিউ রয়েছে এই কবিতা থেকে। দেখো একুশে বলা হয়েছে মৃত আর ধ্বংসস্তূপ পিছে বলতে কবি কি বোঝাতে চেয়েছেন? পুরনো পৃথিবীর ধ্বংসাবশেষ বোঝাতে চেয়েছেন। তেইশ, কবির মতে শিশুটির ভাষা কে বোঝে? শিশুটির ভাষা কবি নিজে বোঝে। চব্বিশ, কবি কিসের উপর ভিত্তি করে ভবিষ্যৎকে গড়তে চান? দেখো নবজাতকের প্রজন্মের উপর ভিত্তি করে কবি ভবিষ্যৎকে গড়তে চান। পঁচিশ, কবিতায় কবির প্রধান প্রতিজ্ঞা কি? পৃথিবীকে নবজাতকের জন্য বাসযোগ্য করা। দেখো শিক্ষার্থীরা, এই প্রশ্নটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যেখানে বলা হয়েছে যে কবির প্রধান প্রতিজ্ঞা কি? কবির প্রধান প্রতিজ্ঞা হচ্ছে এই পৃথিবীকে তিনি নবজাতকের জন্য বা শিশুদের জন্য বাসযোগ্য করে তুলবেন। শিক্ষার্থীরা চলো পরবর্তী প্রশ্নগুলো দেখে নিচ্ছি। ছাব্বিশে বলা হয়েছে শিশুটির মুষ্টিবদ্ধ হাত কি প্রকাশ করে? দেখো দুর্বোধ্য প্রতিজ্ঞা প্রকাশ করে। এরপর সাতাইশে বলা হয়েছে কবি কাজ শেষে কি হবেন? কবি ইতিহাস হবেন। এই সাতাশ নম্বর প্রশ্ন, এটি হচ্ছে সর্বশেষ প্রশ্ন। আমরা এখান থেকে মোট সাতাশটি প্রশ্ন দেখে নিলাম, যে প্রশ্নগুলো তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। শিক্ষার্থীরা, ছাড়পত্র কবিতা থেকে আমি যে এমসিকিউগুলো তোমাদেরকে পড়ে শোনালাম, অবশ্যই তোমরা বাসায় বসে প্রতিটি প্রশ্ন খুব ভালোভাবে প্র্যাকটিস করবে। আমি প্রতিটি প্রশ্ন শুধু পড়াইনি, প্রতিটি প্রশ্নের উত্তর কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, যাতে করে তোমাদের কোনো অসুবিধা না হয়। শিক্ষার্থীরা, এর পরবর্তী ক্লাসে বাংলা বইয়ে যে সকল গল্প কবিতাগুলো রয়েছে সেই সকল গল্প কবিতা থেকে কি কি প্রশ্ন বার্ষিক পরীক্ষায় আসতে পারে সেগুলো আমি তোমাদের সাথে আলোচনা করব। তাই কোর্সটিকায় এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।